হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের উনপঞ্চাশ। উনপঞ্চাশের দুটো ভিডিও দেখলাম। একটা ভিডিও তো পুরো শুরু করলো কি দিয়ে না, তোমার হচ্ছে ওর নাম কি বলে, আমাদের এই যে বিনোদনের চ্যানেলে স্ট্রাইক। তোমরা সবাই দেখেছো যে রিসেন্টলি একজন ভিউয়ার্স একজন ভিউয়ার্স যে নাকি চিনার ভিউয়ার্স চিনার comment বক্সে গিয়ে comment করে, সেই ভিউয়ার্স আমাদের এর নাম কি বলে, এই যে ঝিঙ্কু মামুনি, ঝিঙ্কু মামুনির চ্যানেলে গিয়ে ঝিঙ্কুর ভিডিও দেখে সেখানে গিয়ে comment করে বলেছে যে বিনোদন তোমার ক্লিপিংস ইউজ করে করে ভিডিও করছে, তুমি ওর চ্যানেলে একটা স্ট্রাইক দাও। হ্যাঁ, তো সেখানে আজকে উনপঞ্চাশ বলছে কেন এত বড় ষড়যন্ত্র, এত বড় ষড়যন্ত্র। ওকেও নাকি কেউ প্রশাসনের কোনো মানে থানা থেকে ফোন করেছিল, সেটা ও যেমনভাবে আর কি বললো মনে হলো ফেক কেউ আর কি ওকে ভয় দেখানোর জন্য ফোন করেছে। পরবর্তীকালে ম্যাডামের কাছ থেকে মানে ব্যাপারটা জেনে ও বুঝেছে যে কত বড় একটা ষড়যন্ত্র হচ্ছে ওর পেছনে, ও এত বড় ক্রিয়েটার যে ওর পেছনে একটা বড় ষড়যন্ত্র হচ্ছে। ঠিক আছে, সেম ভাবে এই বিনোদনের পেছনেও ষড়যন্ত্র হচ্ছে নাকি বিনোদনের চ্যানেলে স্ট্রাইক দেওয়ার জন্য। প্রথমত এই যে ঝিঙ্কু মামুনির চ্যানেল এখনো পর্যন্ত মনিটাইজেশন অন হয়নি, সেই জায়গায় দাঁড়িয়ে ঝিঙ্কু মামুনি হ্যাঁ ওর চ্যানেলে স্ট্রাইক দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরে সেখানে কি গল্প দেওয়া হলো না, যেখানে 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 এই যে চীনার ভিউয়ার্সরা মানে যেখানে যেখানে আমাদের বেচুর বেচুর গার্লফ্রেন্ড পরিত্যক্ত আর কি, মানে এক্স গার্লফ্রেন্ড বা এক্স বান্ধবী এমন হয়ে যায়, সেখানে সেখানে কি হয়, চীনার সঙ্গে তার একটা সখ্যতা তৈরি হয়। তাই এটা তো স্বাভাবিক, আমরা সবাই জানি বন্ধুর বন্ধু আর কি শত্রুর শত্রু, তাই না? সবাই জানি যে শত্রুর শত্রু সে হয়ে যায় মিত্র, শত্রুর শত্রু হলে সে হয়ে যায় মিত্র। এখন চীনা, অনেকেই চীনাকে বলে এক্স ওয়াইফ, সেখানে কারো সঙ্গে যদি বেচুর রিলেশন হয় এবং সেই রিলেশনে যদি ফাটল ধরে, অবভিয়াসলি তার সঙ্গে চীনার একটা ভালো সখ্যতা তৈরি হবে বা সম্পর্ক হবে, যদি চীনা জানতে পারে। কারণ চীনার কেসটাও একটা কোর্টে চলছে, চীনাকে দীর্ঘদিন ধরে পরকীয়া রত বলে বলে জুতানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, দিন মানে দিনের পর দিন উলঙ্গ করে ওকে চাপকানো হচ্ছে। সেখানে ভাই তার স্বামীর যদি কিছু পায় তাহলে সেটাও তো সেটাও তো তার জানাটা দরকার, তার লিগাল টিমকে জানানোটা দরকার। যদিও চীনা আজ পর্যন্ত বেচুর পার্সোনাল লাইফ সম্বন্ধে কোনো কথা ওয়াইটিতে এসে না তো বলেছে, না বেচুকে নিয়ে কোনো কথা ওর ভিডিওতেও বলে, ও ওর মতন ভিডিও করে। ও বলছে সোলবালি যে ছিল, সেই সোলবালিরও নাকি যে সুতপাকে আর কি বলেছিল, ওর কাছে বলেছিল, চীনাকে বলেছিল যে কাঁঠাল ভেঙে খায়, চীনা ওই সোলবালির কাছে বলেছিল কাঁঠাল ভেঙে খায়। এবং ওর ভাই ওর ভাই নাকি সোলে গেছিল, হ্যাঁ খোলো চেন মেরা খোলো, এইরকম নাকি ওর ভাই ওইখানে গিয়ে নাকি করেছে। আচ্ছা বলুন তো, আমরা যারা বেচুকে নিয়ে ভিডিও করি, কারো ভিডিওতে এরকম দেখাতে পারবেন? কারো ভিডিওতে দেখাতে পারবেন যে আমরা বলেছি যে সোলে গিয়ে বেচু সোলবালিকে বলেছি খোলো, হ্যাঁ প্যান্টের চেন খোলো, এই ধরনের কথা শুনেছেন? মানে কারো ভিডিওতে শুনেছেন যারা চীনাকে সমর্থন করে? আজকে বেচুর দিদি, বেচুর দিদিরাই দেখুন বেচুকে কেমন উলঙ্গ করছে। মানে ও এমন ভাবে বলল খোলো প্যান্টের চেন খোলো, মানে মনে হচ্ছে ওর তলা ভিজে গেছে একদম। মানে এতটা নিকৃষ্ট একটা মহিলা, কোথার থেকে যে এই জানোয়ারগুলো উঠে এসছে সমাজের, আমি সত্যি ভেবে পাই না। এরা এটা হচ্ছে এদের সমালোচনার ধরন, বুঝতে পেরেছেন? এবং সেই সমালোচনা শুনে বেশ কিছু মানুষের একেবারে উত্তেজনার পারদ এমন জায়গায় পৌঁছায় না, তাদের আবার অনেক কিছু করতে হয়, বুঝতে পেরেছেন তো? হুম, আশা করি কি বলতে চেয়েছি বুঝতে পেরেছেন। তো যাই হোক, তো এই ইতর এই ইতরামিটা মারলো যে ওর ভাই নাকি ওই রকম আর কি গান করে যে খোলো চেন মেরা খোলো আর কি এরকম, হুম ওই সোলবালির। যাই হোক গেল। এইবার চলে আসলো ভক্তিবাবুর, তোমার ওর নাম কি বলে, চুল্লু খেয়ে উল্লু ব্যাপার। যে চীনা তার হাজবেন্ডকে কি বলেছিল, চুল্লু খেয়ে, হ্যাঁ দশ টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে। তাহলে কি করে চীনা ওই বেচুর দিকে আঙুল তুললো? কারণ চীনা তার স্ত্রী, তার স্বামী পাঁচ বছর থেকে কি কিভাবে তাকে হ্যাঁ মানসিক বা শারীরিক অত্যাচার করেছে তার প্রত্যক্ষভাবে সাক্ষী হচ্ছে চীনা, তাই চীনা বলতে পেরেছে। এবার চীনার বর পাঁচ টাকার চুল্লু না দশ টাকার চুল্লু না সাত টাকার চুল্লু কি খায় সেটা চীনাই বলতে পারবে, তুই নিশ্চয়ই বলতে পারবি না বিশ্লেষণ করে, তুই বলতে পারবি না তো, কারণ সংসারটা তুই করিসনি, সংসারটা চীনা করেছে। কাজেই সেই চীনাই বলেছে তার স্বামী এত টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে। তুই বলছিস কি করে বলছে?
যার বাড়িটাই পানশালা, যার বাড়িটাই পানশালা, এরকম যদি চীনার বাড়িটাকে পানশালা বলিস তাহলে তোর বাড়িটাও, তোর বাপের বাড়িটাকেও পানশালা বলতে পারি। মনে আছে সেই কালী পুজোর গল্প? হ্যাঁ, অনেকগুলো এরকম বোতল সাজানোর ভিডিও দেখা গেছিল, সামনে এসছিল। হ্যাঁ, ওই বোতলগুলো কে খেয়েছিল রে তোদের বাড়িতে? কে খেয়েছিল বোতলগুলো? কে? এই কে খেয়েছিল ওই বোতলগুলো? ওই ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে নাকি এখনো পর্যন্ত পাবলিক আছে? হুম, নিজের বেলায় দেখিস না, না নিজের বেলায় দেখিস না। কি বললি? সবার বাড়িতে, এখন বর্তমান যুগে সবার বাড়িতে চলে, মানে তোর বাড়িতে চলে আর কি, সেটা বোঝানোর জন্য লোককে বললি সবার বাড়িতে চলে। ভাই আমাদের বাড়িতে চলে না, বুঝতে পেরেছিস? আমাদের ফ্যামিলিতে দূর দূর তাক, দূর দূর তাক, হ্যাঁ এইসব চলে না। হুম, তোর ফ্যামিলিতে চলে, সেই জন্য অত বড় একটা কোপচে বলতে বসলি। তা তোর বাড়িটাকে পানশালা বল না আগে, তোর বাড়িটাকে পানশালা বল, তারপরে চীনার বাড়িটাকে পানশালা বলবি। তুই কি দেখেছিস? তুই কি দেখেছিস চীনার বাবাকে বসে হ্যাঁ ড্রিঙ্কস করতে দেখেছিস? দেখেছিস কোনো জায়গায় ভিডিওতে উনি বসে বসে খাচ্ছিলেন লাল জল? দেখিয়েছে তোদেরকে? দেখিয়েছে? হ্যাঁ, ওটা একটা মদের বোতল, সবাই দেখে বুঝতে পারছে, সবাই দেখে বুঝতে পারছে, কিন্তু ওর মধ্যে যে লাল জলই আছে তুই শিওর? অন্য কিছুও তো রাখতে পারে, অন্য কিছুও রাখতে পারে। কাচের বোতলে মানুষ অনেক কিছু রাখে প্রয়োজনীয়, হ্যাঁ অন্য কিছুও তো রাখতে পারে। আমার এই যে এই অ্যাকোরিয়ামের ওপরে দেখ, অনেক কাচের বোতল রয়েছে, যেখানে সব গাছ লাগানো রয়েছে, জলের মধ্যে গাছ দেওয়া রয়েছে। হ্যাঁ, মানে এখানে যদি একটা ধর ওরকম বোতল থাকতো, হ্যাঁ সেই বোতলটার ধর সিলটা খুলে আমি জল ভরে যদি এখানে একটা রাখতাম, তাহলে আমার বাড়িতেও কেউ খায় নাকি? হ্যাঁ, আমার বাড়িতেও কেউ খায় প্রমাণ করে দিতিস। মানে যুক্তি দেখলে আমি অবাক হয়ে যাই, যুক্তি দেখলে। পাঁচ বছর একটা মেয়ে তার স্বামীর সঙ্গে সংসার করলো, তার স্বামী কি খায় না খায় সেটাও ও বলবে, সেটাও ও বলবে যে কি করে বললো। হ্যাঁ, চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে যার বাপ এরকম, তোর বাপ যে খেয়েছে প্রমাণ দিতে পারিসনি তো, প্রমাণ দিতে পারিসনি। আর যদি তিনি খেয়েও থাকেন, তিনি ক্যামেরার সামনে এসে খাননি, আর খেলেও তিনি কোনো অপকর্ম করেনি, অপকর্ম করেনি। কিন্তু চীনা যার কথা বলেছে, তার হাজব্যান্ডের কথা, তার স্বামী খেয়ে এসে তাকে ধরে মারধর করতো, মারধর, মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন করত। বুঝতে পেরেছিস? সেটা একটা ক্রাইমের মধ্যে পড়ে।
আর লাল জল খাওয়াটা কোনো ক্রাইমের মধ্যে পড়ে না। তারপরে চলে আসলি সুতপার ভিডিও নিয়ে, না বিনোদনের ভিডিওতে কেন স্ট্রাইক দেওয়ার কথা বললো? তার মানে এই যে মানে গামলা বাহিনী, গামলা বাহিনী বেচুকে ডোবাতে চাইছে, এটা পুরোদমে প্রমাণিত। কারণ কি, এই বিনোদন, বিনোদনের চ্যানেলটাকে যদি মানে স্ট্রাইক দিতে চাইছে যাতে বিনোদন সত্যিটা তুলে ধরতে না পারে, সেই কারণের জন্য। ও বলছে বিনোদনকে কেন দেখছিস, বিনোদনকে কেন দেখছিস, ওই কি নোংরামি করছে, ও কি করেছে, কোনো নোংরামি দেখিয়েছে? না না, নোংরামি দেখায়নি, একদম নোংরামি দেখায়নি, ঠিক বলেছিস, একদম নোংরামি দেখায় না ও। আচ্ছা বলতো, ও তো নোংরামি দেখায় না, তুই কেন ওর চ্যানেলে স্ট্রাইক দিয়েছিলিস? কিরে ননো, তুই ওর চ্যানেলে স্ট্রাইক দিয়েছিলিস কেন? বিনোদন তো নোংরামি দেখায় না, সুবোধ বালক, একদম ভদ্র সভ্য ভিডিও করে। তা বলিস না তোর ওই ভাইকে, ওপার বাংলার ওই ভাইকে বলিস, তোর এই এই যে লাউ, ঝোলা লাউয়ের লাউগুলো যে রয়েছে, কদুগুলো, সেই কদুগুলোকে একটা বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে দিক তো, থামনেলে দেখবো তোর কেমন লাগে, তখন এই কথাটা বলিস তো যে ও কি নোংরামি করেছে, ও কোনো নোংরামি করেছে? ভাইকে বলিস, তোর হাতির মতন ওই রকম দেহে, হ্যাঁ ওই রকম হাতির মতন একটা দেহের মধ্যে, হ্যাঁ বিকিনি পরিয়ে থামনেলে প্রেগনেন্ট বানিয়ে দাঁড় করিয়ে দিতে, তাহলে বুঝতে পারবি নোংরামি হয়ে করে না করে না, তাহলে বুঝতে পারবি। কারণ চীনাও পরকীয়ারত, তুইও পরকীয়ারত। আমি বলিনি, এটা আমার বক্তব্য না। তুই যে নোংরামি করেছিস তোর দলের লোকরা দায়িত্ব সহকারে বলেছে, দায়িত্ব সহকারে, তারা তোর অপকর্মগুলোকে ঢেকে রাখে, দায়িত্ব সহকারে বলেছে। তোর নোংরামিগুলোকে বের করে না, কারণ তুই তাদের দলে রয়েছিস, তাই কারণে, তাই কারণে মুখ খুললে কোথায় উড়ে যাবি, হারিয়ে যাবি, টের পাবি না। তোর লোক, তোর দলের লোকরা বলেছে তুই সেক্স চ্যাট করেছিস, তোর দলের লোকরা বলেছে। ভাই সেখানে চীনাকে তুই কি বলছিস, কি বলছিস চীনাকে? নিজে একটা নোংরামি করে বেড়া করেছিস দিনের পর দিন, কত বছরের কত বছর এই লোকটার সঙ্গে, হ্যাঁ কত বছর এই উনপঞ্চাশ যার কাছে চেয়েছিলিস তার সঙ্গে ফোনে ফোনে লাগিয়ে রেখে দিয়েছিলিস সম্পর্ক, কত বছর? হ্যাঁ বিগত চার বছর না পাঁচ বছর তোর গুবেরির ভিডিও থেকে জানা গেছে। তুই আবার এখানে বড় বড় লেকচার মারতে বসছিস, তুই বড় বড় লেকচার মারতে বসছিস। হ্যাঁ চীনা পরকিয়া করার জন্য যদি চীনাকে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট বানিয়ে থামনেলে সাটিয়ে দেওয়া যায়, তাহলে তোর ভাইকে বলিস না একবার তোর এরকম একটা ছবি তৈরি করে, হ্যাঁ তোর একটা ছবি তৈরি করে আমাদের না সোশ্যাল মিডিয়ায় সাটিয়ে দিলে, সাটিয়ে দিলে বা তোকে পার্সোনালি সেন্ড করলে একটু দেখিস তো ছবিটা, তাকিয়ে দেখে বলিস তো যে না না কোনো নোংরামি করে না তো আমার ভাই, কোনো নোংরামি করে না, একদম ভদ্রসভ্য মানে ভিডিও করে। কি নোংরামি? এর থেকে অন্য অন্য ইন্ডিয়ার ছেলেরা অনেক নোংরামি করে, এর থেকে ইন্ডিয়ার ইন্ডিয়ার কোনো ছেলেরা, হ্যাঁ আমাদের দেখেছিস তোর ফটো কোনো জায়গায় কি বিকিনি পরিয়ে তোকে দাঁড় করিয়ে দিয়েছিল? করেছিল তোকে? হ্যাঁ করেছিল। ইন্ডিয়ার যারা ভিডিও, ইন্ডিয়ার ছেলেদের বলতে তো সঞ্জয় দাকে বোঝাচ্ছিস, আমাদের সমালোচনার জন্যে একমাত্র সঞ্জয় দাই আছে আমার এই আমাদের ইন্ডিয়ার পুরুষ, যে ওর নাম কি বলে সমালোচনার জগতে রয়েছে, সমালোচনা করে। হ্যাঁ দেখেছিস? হ্যাঁ বলতে খুব মজা লাগে। আগে না ওই যে চীনার যখন ওই থাম্বনেলটা তৈরি করা হয়েছিল সেই জায়গাটা নিজেকে কল্পনা করবি, নিজেকে কল্পনা করবি, তারপরে না বলবি যে এটা মানে কি নোংরামি হয়েছে নাকি এটা খুব সুন্দর একটা সুখকর দৃশ্য হয়েছে, বর্ণনা করবি। তোর কাছে যদি ওই যে বলিস না আমার ঘন্টা ফ্রক করে, কিন্তু সবার তো তাই না রে ভাই, সবার সবার যে তোর মতন মান সম্মান থাকবে না এরকম না তো। সবাই কান কাটা কুত্তি হয় না ভাই, সবাই কান কাটা কুত্তি হয় না। অনেক অনেক মেয়েদের মান সম্মানটাও জীবনের একটা অ্যাসেট থাকে, সেটা তুই বুঝবি না, কারণ তোর তো সেটা নেই, তুই সেটা বেচে খেয়ে ফেলেছিস বহুদিন আগে, বহুদিন আগে। তুই কি বলছিস আমার উনপঞ্চাশ, উনপঞ্চাশ নিয়ে একটা কথা বলবি না, কাঠি করবি না ভাই। উনপঞ্চাশ চেয়েছিস, উনপঞ্চাশকে উনপঞ্চাশ বলেছে, এত গাত্রদাহ হচ্ছে কেন? এত গাত্রদাহ কেন হচ্ছে? উনপঞ্চাশ চেয়েছিস তাই উনপঞ্চাশ বলা হচ্ছে। হ্যাঁ খুব গায়ে লাগছে। কাঠি করবি না ভাই, তোর কি কাঠি করার একা অধিকার দিয়ে দিয়েছে youtube? youtube একা অধিকার তোকে দিয়ে দিয়েছে, একচ্ছত্র অধিকার। তুমি ভাই সবাইকে কাঠি করবে, কারো পাছায়, কারো পাছায়, কারো সামনে, কারো পিছনে কাঠি করবে, আর তোমাকে কেউ কাঠি করবে না। আহা নন মামনির আবদার দেখো একবার, নন মামনির আবদার দেখলে মনে হয় পেছনে ক্যাত ক্যাত, মুখের মাধ্যমে, বুঝতে পারলি? মুখের মাধ্যমে ক্যাত ক্যাত করা তোর এই আবদারটা একদম বাইর করা দি। আবার বলবি না যে ওর নাম কি বলে ভায়োলেন্স, মুখের মাধ্যমে, মুখের মাধ্যমে, অনেকবার বললাম মুখের মাধ্যমে, বুঝতে পারছিস? তোরা যেটা মুখের মাধ্যমে দিস, আমরাও ঠিক মুখের মাধ্যমে। বললি না সুতপারে যে সুতপার সঙ্গে যদি দেখা হয় সুতপা যেন রেডি থাকে যে সুতপারে তুই মারবি, মারবি। আমি আমিও সুতপার সঙ্গে খুব শিগগিরই হয়তো তোর দেখা হবে, হয়তো সুতপার ভিডিও দেখে যেইটুকু বুঝলাম হয়তো দেখা হবে। তো সেই দিনটার জন্য ক্যামেরা খুলে রেডি থাকিস, হ্যাঁ লাইভ টেলিকাস্ট করিস। তুই সুতপাকে মারছিস, একদম লাইভ টেলিকাস্ট, আমরা লাইভ টেলিকাস্ট দেখতে চাই, ঠিক আছে? হ্যাঁ মনে থাকবে? দম যদি থাকে একটু লাইভ টেলিকাস্ট করে সুতপাকে মারার একটা ভিডিও লাইভ টেলিকাস্ট করে একদম youtube এ ছাড়বি, নো কাট নো ছাট, ঠিক আছে? এইবার তুই বললি সুতপা কি না ওই আমি তো উনপঞ্চাশ চেয়েছি আর তুই তো ওয়াইটিতে ভিক্ষা করছিস। ভাই জনসাধারণের কাছে টাকা চাওয়া, হ্যাঁ তুই কত বড় মানে ইতর মেয়ে ছেলে ভাব, নিজের ইতরামি ঢাকার জন্য ক্লারিফিকেশন দিচ্ছিস। দেখ জনসাধারণের কাছে জনসাধারণের কাছে আমি বিপদে পড়াতে আমি জনসাধারণের কাছে সাহায্য চাইলাম, সেই চাওয়াটা আর আমি গোপনে একজন পুরুষ মানুষের কাছে, হ্যাঁ আমার মানে কি বলবো, একটা ভিডিও পাঠিয়ে তাকে আমি দেখাচ্ছি, সে বলছে এগুলো কি ধরনের জিনিস পাঠাচ্ছেন, সেখানে আমি তাকে লিখছি কেন কিছু কি দেখা যাচ্ছে, তারপরে আবার তাকে একটা ফটো পাঠিয়ে আমি বলছি এবার দেখুন তো সব ঠিক আছে। হ্যাঁ এটা কে করে ভাই? তারপরে তার কাছে উনপঞ্চাশ, শুধু উনপঞ্চাশের গল্পটা কেন দিলি? পনেরো পনেরোশো টাকার গল্পটা বাদ দিলি কেন? হ্যাঁ দেড় হাজার টাকাটা বাদ দিলি কেন? দেড় হাজার টাকা কি মামদোবাজি? মামদোবাজি? মানুষের টাকা খুব আলগা আলগা, মানুষের পরিশ্রমের টাকা খুব আলগা না? তোর ওই গুবেরির পরিশ্রমের টাকা না, বরের কাছ থেকে নেওয়া টাকা, সেই কারণের জন্য বুঝতে পারছিস পঞ্চাশ উনপঞ্চাশ কোনো ব্যাপার না, তুই হাজার চাইলেও দিয়ে দেবে তোর বান্ধবী। সবার টাকা তো এত এত ফালতু টাকা না, বুঝতে পারছিস? হ্যাঁ, যার হাজবেন্ড মোটা টাকার মায়না পায়, যে নিজে youtube এ প্রতি মাসে ইনকাম করে, তারপরে বাড়িতে দুই দুইটা ওয়াইফাই, ভাবো বান্ধব বন্ধুরা তোমরা ভাবো, ও বাড়ির থেকে বেরোয় না, ওর মোবাইলে একটা মিনিমাম রিচার্জের একটা নেট ভরতে হয়, টক টাইম হিসাবে একটা নেট ভরতে হয়, তাহলে সেইখানে সেই টক টাইমের একটা মানে চার্জ করার পরেও ওর বাড়িতে দুই দুইটা ওয়াইফাই থাকার পরেও ওর মোবাইলে চার্জ মানে রিচার্জ করার জন্য লোকের কাছে টাকা চাইতে হয়। আমরা তো ব্যাংকে উনপঞ্চাশ টাকা থাকে না তার অ্যাকাউন্টে, হ্যাঁ বলুন তো, হ্যাঁ তোমরাই বলো, ব্যাংকে উনপঞ্চাশ টাকা থাকে না? যার চুল স্ট্রেট হচ্ছে, যার রূপচর্চায় কোনো জায়গায় কোনো খামতি নাই, হ্যাঁ তার মানে ব্যাংকের অ্যাকাউন্টে উনপঞ্চাশ থাকে না। এইটা হচ্ছে ছ্যাঁচড়া, ছ্যাঁচড়ামি করা, ছ্যাঁচড়া স্বভাব, এগুলোকে বলে ছ্যাঁচড়া স্বভাব। কিছু ছেলেমেয়ের এরকম ছ্যাঁচড়া স্বভাব থাকে, রাস্তায় কাউরে দেখলে এই একটু ফুচকা খাওয়া না, এই একটু বিরিয়ানি খাওয়া না, কোনো রাস্তার ছেলে দেখলো বা পাড়ার ছেলে দেখলো, হ্যাঁ ভাই ভাই ডাইকা, এ ভাই বা দেওয়ার ডাইকা, বাবা তুমি হেভি আছো একটু খাওয়াও না, একটু বৌদিদের দেখো না বললা, ব্যাস সেই ইসের পয়সায় হয়তো দুই মানে সিনেমা দেখতে চলে গেলো, একটু রেস্টুরেন্টে খাইতে চলে গেলো। এরকম অনেক মহিলার থাকে, অনেক মহিলা থাকে। তুই সেই সব চুলকানিবাজ মহিলাদের মধ্যে তুই পড়িস, সেই সব চুলকানিবাজ মহিলাদের মধ্যে তুই পড়িস, বুঝতে পারছিস? হুম। এইবার বলি, সুতপার বাড়িতে অনুষ্ঠান, সুতপার বাড়িতে অনুষ্ঠান কিনা তার বোন বাইরে গেছিল, সেখান থেকে ওর বোন এসছে, বলছে যে আমি অনেক দিন পরে ফ্যামিলির সঙ্গে টাইম পাস করছি। হ্যাঁ, সেই ভিডিওটা তুই দেখছিস, কারণ তোর দেখতেই হবে, কারণ সুতপার পিন্ডি চটকাতে গেলে সুতপার বোন, সুতপার মানে মা বাবা যদি সবার চ্যানেল থাকতো সবার ভিডিওই তুই দেখতিস, কারণ সুতপা ছাড়া তোর গতি নাই। তো সেখানে তোর ওর বোনের ভিডিও দেখছিস, সেখানে দুই বোন মানে সুতপার মেজো বোন আর সুতপার ছোট বোনের মধ্যে এত সুন্দর বন্ডিং, সেই বোন ছোট বোন আর দু ওর মেজো বোন দুইজনে মিলে বাজারে গেছে। তারপরে সেখান থেকে এসে মানে ওর বোনের ক্যামেরায়, মানে ওর বক্তব্য ছোট বোনের ক্যামেরায় সুতপার মেজো বোন এত স্বতঃস্ফূর্ত থাকে, এত সুন্দরভাবে প্রেজেন্ট হয়, আর ওর চ্যানেলে মানে সুতপার মোবাইলে সুতপার ভিডিওতে সুতপার মেজো বোন একদম সাবলীলভাবে আসে না, একদম সাবলীলভাবে আসে না। কারণ আছে, কারণ আছে সুতপার বোন জানে এই যে সুতপার বোন ও সুতপার চ্যানেলে মুখটা দেখালেই সুতপার বোনরে নিয়ে তোরা বসে পড়বি, তোরা বসে পড়বি। এবার সে তো সমালোচনার জগতে থাকে না, সে controversy ক্রিয়েটার নয়, তার একটা ফ্যামিলি আছে, তার শ্বশুর বাড়ির একটা মান সম্মান আছে। সবাই তো তোর মতন মান সম্মানহীন মেয়ে ছেলে নয় রে ভাই, তোর সঙ্গে সবাই রে গুলাইলে হবে? তুই কানকাটা কুত্তি বললে সব ঘরের মহিলারা কানকাটা কুত্তি কি করে ভাবিস? ওর বোনের তো একটা মান সম্মান আছে, আর ওর বোন জানে যখনই সুতপার চ্যানেলে ওর বোন যেইটুকু মুখ দেখাবে তোরা বৈশা পড়বি ইতরগুলা একদম লাইন দেয়া ভিডিও করার জন্য। কারণ দেখিস নাই তার হাজব্যান্ডের সঙ্গে সে মানে টাইম স্পেন্ড করতে গেছে, কোয়ালিটি টাইম গোয়াতে, সেইখান থেকে সেই ক্লিপিংস তুলে এনে ইনস্টাগ্রামে সেই ভিডিওগুলো ছিল, সেখান থেকে তুলে এনে সেইগুলারে নিয়ে কি পরিমাণ নোংরামি, কি পরিমাণ নোংরামি। তারা হয়তো হানিমুন করতে গেছিল, সেখানে দুইজন দুইজনের বোঝার ব্যাপার ছিল, তারা তাদের শখ তাদের শৌখিনতা মতন, বা তার স্বামীর হয়তো এই জিনিসগুলো পছন্দ করে যে বউ একটুখানি হানিমুন এসছে, একটু শর্টস পরবে, একটু আধুনিক পোশাক পরবে, হ্যাঁ একটুখানি অন্যরকম জি মানে lifestyle টা একটুখানি এই দুই দিন ঘুরতে এসছি করবো, সেইখানে সেই জিনিসগুলোকে নিয়ে তোরা যা নোংরামি করছিস। তারপরে কোন কোন ভদ্র মহিলা, কোন মেয়ে বলতো যে সুতপার চ্যানেলে তার বোন খুব সাবলীল ভঙ্গিতে আসবে? কারণ সুতপার বোন তো জানে যে ও আসবে কোন সময় ওরে নিয়ে আবার কোন নোংরামি করতে বসে যাবি, কোন নোংরামি করতে বসে যাবি। হ্যাঁ, তারপরে সুতপার মা সুতপার মা না, আজকেও বললি সুতপার মা সুতপার মা না, কারণ সুতপার মুখের সঙ্গে সুতপার মায়ের কোনো মুখের মিল নেই। বাচ্চা কাচ্চাদের মুখের মধ্যে সন্তান মা এবং বাবার দুইজনের সংমিশ্রণে হয়।
তাই না? সেখানে দেখবি বাচ্চার হয় মায়ের মতন মুখ পায়, নালে বাবার মতন মুখ পায়, মায়ের মতন মুখ পায়, নালে বাবার মতন মুখ পায়। আবার এমনও হয় সন্তান মা বাবা কারো মতনই দেখতে হলো না, পূর্বপুরুষের কারো মতন দেখতে হয়েছে। হয়তো মা খুব সুন্দরী, হ্যাঁ মা মানে টুকটুকে ফর্সা, বাচ্চা একদম কালো, এবং বাবা মা অত সুন্দর হওয়া সত্ত্বেও হদ্দ কুৎসিত দেখতে, এরকমও হয়, এরকমও হয়, ব্যতিক্রম অনেক কিছু হয়। সেটা কি কোনো বংশ পরম্পরায় একটা বাচ্চার জন্মের মধ্যে গুণগুলো বংশ পরম্পরায় আসে, সেখানে দাদুর নালে মামা বাড়ির দিক দিয়ে, নালে বাবার বাড়ির দিক দিয়ে, কারো না কারো দিক দিয়ে কোনো হয়তো কিছু ছিল, সেই জিনিসটা পেয়ে বাচ্চাটার জন্ম হয়েছে। সবসময় যে বাবা মার মতনই দেখতে হবে এমন কোনো কথা নাই। মানে কতটা অশিক্ষিত তুই ভাব। হ্যাঁ, সুতপার মায়ের সঙ্গে সুতপার মিল নাই, তার মানে সুতপা সুতপার মায়ের বাচ্চা, মানে মায়ের গর্ভে জন্ম না। সুতপার বাবার সাথে মিল আছে, বাবাটা সুতপার কিন্তু মাটা সুতপার না। মানে পরবর্তীকালে বাবা বিয়া করছে আর কি। সুতপার মারে এর আগে বলছিলিস না যে সুতপার বাবা নিয়ে আসছিল আয়া হিসাবে সুতপারে দেখভাল করার জন্য, তারপরে এসে ওর বাবার সঙ্গে ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু হওয়ার পরে তারপরে বিয়া করছে, পরের বাচ্চা দুইটা ওই ওই সংসারে হয়েছে আর কি। তা বলছি এগুলো তুই রেডি রাখ না, তুই রেডি রাখ জায়গা মতন উত্তর দেওয়ার জন্য, জায়গা মতন উত্তর দেওয়ার জন্য তুই রেডি রাখ যে সুতপার মা মা না, সুতপার বাবা সুতপার বাবা, কিন্তু মাটা সুতপার মা না। হুম, তারপরে আবার কি ক্লারিফিকেশন দিতে বসলি? খুব খারাপ লাগছে, কিন্তু ঢেপিকেও বলা হয়েছিল যে ঢেপির বাচ্চাগুলো কেন এত ফর্সা হলো, কে বলছিল আমি জানি না, কে বলছিল আমি জানি না। ঢেপির বাচ্চা ফর্সা হবে, ঢেপি ফর্সা, ঢেপির বর কালো, তো কি হয়েছে? ঢেপি তো ফর্সা, সেই জন্যই বাচ্চা ফর্সা হয়েছে। মা ফর্সা বাবা কালো, সেখানে বাচ্চা ফর্সা হইতেই পারে, এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? হ্যাঁ, মানে যা পারিস তাই বকতে শুরু করিস, যা পারিস তাই বকতে শুরু করিস। সুতপার ওর নাম কি বলে, বাড়িতে কেউ পোছে না। কেন বলতো তুই বাড়ির থেকে গেলি না? ওখানে তোর বোন, দুই বোন বাজার করলো, তুই কেন গেলি না? তোকে কেন ডাকলো না? তুই কেন বাজার করলি না? কেন তুই বাজার করে বোনদের খাওয়াস না? কেন তোর মা বাবাকে ডাকিস না? বহুবার সুতপার বাবা মা এখানে আসে, এবং সুতপার বাবা মা এইখানে সুতপা যেই বাড়িতে সাবলীলভাবে চলতে পারে না, সেখানে তার বাবা মারে ডাইকা আইন না। হ্যাঁ, আমার মনে হয় তাদেরকে মানে একটা কি বলবো, একটা অন্যরকম পরিবেশের মধ্যে আনার কোনো মানে নাই, কোনো মানে নাই, বুঝতে পারছিস? হ্যাঁ, সুতপা ওর বাড়িতে গিয়ে খরচা করে না, সুতপা বাজার করে না। কে বললো তোরে ভাই? তোরে সব দেখাইবে, সব দেখাইবে। সুতপা তো নিজে বলছে যে ওর মাসের একটা ইনকাম ওর বাবা মারে দেয়, ও যা youtube থেকে ইনকাম করে মাসে যা ইনকাম হয় সেটা থেকে দেয়। তুই বললি তুই মানুষের কাছ থেকে টাকা চায়া সেই টাকায় নাকি সুতপা, শোনো, সেই টাকায় সুতপা একচল্লিশ হাজার টাকার ফোন, তারপরে হচ্ছে তিন হাজার টাকার ডাইনিং টেবিল, একটা ট্রাঙ্ক, হ্যাঁ এইগুলো সমস্ত কিছু। শুধু তাই নয়, সেই ভিক্ষার টাকায়, সেই ভিক্ষার টাকাতেই ওই ছিয়ানব্বই হাজার টাকা, সেই টাকাতেই আবার ওর নাম কি বলে রান্নাঘর, পায়খানা, বাথরুম সব করছে। এই কয়দিন আগে কইলো কি যে ওর নাম কি বলে ওই আমাদের কি ম্যান্ডির কাছ থেকে ঘুরে আসার পরে ম্যান্ডির কাছ থেকে টাকাই না পায়খানা বাথরুম করছে। তা তুই এত কেন চাপ নিচ্ছিস কেন? সুতপার পেছনে ইডি লাগিয়ে দেওয়া হয়েছে। সুতপার আয় কত, আয় কত, ব্যয় কোন কোন খাতে কি কি করবে তার জন্য ইডিরে পর্যন্ত ইডিরে পর্যন্ত আনা হয়েছে। শুনিস নাই? শুনিস নাই? তারপরে তুই এত চাপ নিচ্ছিস কেন? কেন ভাই, কেন এত চাপ নিচ্ছিস কেন? সুতপার ইনকাম ট্যাক্স সুতপা দেয় না দেয় না, সুতপার কোন কোন খাতে কি কি টাকা, কত টাকা ও এই ওয়াইটি থেকে তুলছে, কার কার অ্যাকাউন্ট থেকে ওর অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কোন কোন খাতে ও কত কত টাকা ব্যয় করছে, সমস্ত ডিটেলস, সমস্ত ডিটেলস ব্যাংক ঘাটলে, ব্যাংক ডিটেলস ঘাটলেই পেয়ে যাবে। তোর এত চাপের দরকার নাই। তুই কোনো মাতব্বর না যে তোর কাছে আইসা ক্লারিফিকেশন দেবে, খরচার হিসাব দেবে, কোথার থেকে সুতপা একচল্লিশ হাজার টাকার ফোন কিনলো, কোথা থেকে সুতপা সাড়ে তেরো হাজার টাকার ফলস চুল কিনলো, কোথার থেকে সুতপা ডাইনিং টেবিল কিনলো, কোথার থেকে সুতপা টাং কিনলো, কোথার থেকে সুতপা হ্যাঁ ওর নাম কি বলে ওই যে আরেকটা চালের ড্রাম বলতে ভুলে গেছিস, চালের ড্রামটা ইনক্লুড করতে ভুলে গেছিস। কারণ সুতপা কি তোর মনে হয় এই যে এখানে ছেড়ে প্রতিদিন যে চারটে করে ভিডিও করে ছেড়ে ভাই ছিটতে বসে এখানে? তোর কি মনে হয় ছিটতে বসে? একটা ব্লগিং চ্যানেলের ভিডিও আর তিন তিনটা সমালোচনার চ্যানেলে ভিডিও করে কি ছেড়ে বসে বসে? সেখান থেকে কোনো আর্নিং আসে না মাসে মাসে, সেখান থেকে কোনো আর্নিং আসে না। ও তা তুই কি চিতি, তুই কি করতে বসিস এখানে? হুম, তুই কি করতে বসিস? তুই কত টাকা ইনকাম করিস তার একটা নমুনা দিস তো, তার নমুনা দিস। তোর এই যে ইনকামের পয়সায়, তোর ওয়াইটির ইনকামের পয়সায় তোর বাবা মা পুরা একদম বাবা মা সব চলে, এই যে গল্পটা দিস, সেই গল্পটার একটু হিসাব দিস তো, কোন কোন খাতে তোর বাবা মার ওষুধ খরচা কত হয়, খাওয়া খরচা কত হয়, চাল খরচা কত, নুন খরচা কত, মশলা খরচা কত, তেল খরচা কত, সমস্ত হিসাবটা দিস তো, সমস্ত হিসাবটা দিস। হ্যাঁ, সমস্ত হিসাবটা দিস। তারপরে তারপরে গিয়া সুতপা তোর, তুই হাফের হাফ, সুতপার হাফের হাফ তোর ভিউজ হয়, সেইখানে তোর পয়সায় তোর বাবা মার ওষুধ খরচা, তোর বাবা মার সংসার চলে। ভিউয়ার্স তোমরাই আমারে বলো, সেইখানে সুতপা এক সুতপার খরচায় সুতপা টাঙ্ক কিনতে পারে না, সুতপা মোবাইল কিনতে পারে না, সুতপা ডাইনিং টেবিল কিনতে পারে না। এমন না যে কাঠের ডাইনিং টেবিল বা কাচের ডাইনিং টেবিল, নিচে কাঠ উপরে কাচ দেওয়া, সেরকম ডাইনিং টেবিল না। হ্যাঁ, সেইটা একটা তিন হাজার টাকার দামের ফাইবারের ডাইনিং টেবিল, সেইটাও বলে সুতপার কেনার সামর্থ্য নেই। ভাবো একবার, ভাবো এরা কোন জগতে বাস করে। সুতপা ছিয়ানব্বই হাজার টাকা তোলার পরে আর চার হাজার টাকা ছিল, তাহলে টোটাল এক লাখ টাকা। সেই এক লাখ টাকার মধ্যে সুতপা এই এই কাজগুলো করছে। তা তোরে এখানে ক্লারিফিকেশন দেবে না। তুই যতই চেঁচা আর যতই কাঠি কর, শোন, কাঠি করা তুই বন্ধ না করলে কাঠি হবেই, কাঠি হবেই, বুঝতে পারছিস? আগে নিজে সুতপার পেছনে কাঠি করাটা বন্ধ কর, তাহলে দেখবি অটোমেটিকলি সুতপা তোর পেছনে কাঠি করা বন্ধ করে দিছে। তুই সুতপার পেছনে তিনটা করে ভিডিও করা কাঠি করবি, সুতপা কি আঙুল চুষবে? এই সুতপা আঙুল চুষবে? হ্যাঁ, সেই কাঠিটা তো তোর ধইরা ভাইঙ্গা দেবে মোটকায়া। যেখানে কাঠি করতে যাবে সেই আঙুলটারে ভাইঙ্গা ধইরা এরকম ভাইঙ্গা দেবে একদম, বুঝতে পারছিস? কাঠিও ভাঙবে, তার সঙ্গে যেই আঙুল দিয়ে করতে যাবে সেই আঙুলটাও মুটকায়া দেবে কথার মাধ্যমে, বুঝলি? ননসুন্দরে এখানে বৈশাখ আছে, আমাকে হিসাব দিবি, আমাকে হিসাব দিবি? কে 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 তুই, কে ভাই, কে কে তুই, কোনখানকার হরিদাস পাল রে? হ্যাঁ, যার ফ্যামিলিতে যার কোনো অকাত নাই, হ্যাঁ, উনপঞ্চাশ টাকার জন্য পরপুরুষের কাছে হাত পাততে হয়, নোংরা চ্যাট করতে হয়, আবার বড় বড় লেকচার বাজি মারিস, নোংরা মেয়ে ছেলে কোথাকারে, নির্লজ্জের জাত, লাজ নাই লজ্জা নাই, কানকাটা কুত্তা, এখানে কুত্তি এখানে এসে বসে পড়ছে। হুম, নির্লজ্জ ছোট লোক কোথাকারের জানোয়ার। অন্য সব মহিলারা হইলে মুখ দেখাতে লজ্জা বোধ করতো, মুখ দেখাতে লজ্জা বোধ করতো, তোর মতো নিতর মেয়ে ছেলে বলে কোনো লাজ লজ্জা কিচ্ছু নাই। তারপরেও আইসা এখানে দাঁত বার করা, মুখ বার করে আইসা ভিডিও মারতে বসিস, নির্লজ্জ ছোট লোক কোথাকারে। বন্ধুরা এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। গলার অবস্থা অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ গলার অবস্থা আমার, এরকমই হয় জানো তো, গলাটা দুদিন তিন দিন ভালো থাকতে না থাকতেই আবার এইরকম হয়ে যায়। এটাই হচ্ছে ব্যাপার। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।